Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সারাদিন ধরে আপনারা ঘটনাবহুল দিন দেখলেন। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কলকাতা পুলিশের তদন্তে অসন্তোষ প্রকাশ করেছেন এবং সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। এটা একটা বড় খবর আমাদের কাছে। যদিও আমরা এখনও বলতে পারি না যে সিবিআই তদন্ত হলেই যে এই মৃত্যু রহস্যের উদ্ঘাটন হবে, তার কোনো বিশ্বাসযোগ্যতা আমাদের মধ্যে আমাদের মধ্যে নেই। কারণটা হচ্ছে, এর আগেও রিজওয়ানুর কাণ্ডেও সিবিআই তদন্ত হয়েছিল, সে রিজওয়ানুর কাণ্ড কিন্তু সিবিআই দ্বারা প্রমাণিত হয়নি। কারা মেরেছিল রিজওয়ানুরকে, কিভাবে মৃত্যু হলো রিজওয়ানুরের, সে ঘটনাও আমরা জানতে পারিনি। আমরা জানি না এই যে তিলোত্তমা বা অভয়া, আমাদের কলকাতার তিলোত্তমার, যাকে আমরা অভিহিত করছি তিলোত্তমা বলে, কোনো কোনো মিডিয়া তাকে অভয়া বলে অভিহিত করেছেন, এই অভয়ার যে মৃত্যু রহস্য, কারা মারল, কারা তাকে ধর্ষণ করলো, কিভাবে এই মেয়েটি মৃত্যু হলো, কতটা কষ্ট পেয়েছিল মৃত্যুর সময়, এসব কিছুই অজানা হয়তো থেকে যাবে। কারণ আমাদের গোয়েন্দা দপ্তর, আমাদের পুলিশ প্রশাসন সেই কাজের প্রতি ততটা আন্তরিকতা নেই যতটা আন্তরিকতা থাকার প্রয়োজন ছিল। আমরা একটা জিনিস বুঝেই উঠতে পারছি না, কলকাতা পুলিশের মতো একটা যোগ্যতম তদন্তকারী সংস্থা কিভাবে একটি ঘটনা ঘটার তিন দিন পর্যন্ত তাকে নানা রকম বিভ্রান্তিকর বক্তব্য বলে যেতে লাগলো। এটা একটা খুব অবাক লেগেছে আমাদের কাছে। এ প্রসঙ্গে আমার মনে পড়ে যাচ্ছে রিজওয়ানুর কাণ্ডের কথা। দু হাজার সাত সালে রিজওয়ানুর কাণ্ড যখন ঘটেছিল তখন আমরা জুনিয়র সাংবাদিক, সেই হিসাবে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং কাজ করছি, প্রচুর পরিশ্রমের মধ্যে রয়েছি। রিজওয়ানুর কাণ্ড নিয়ে আমাদের তখন উৎসাহ প্রবল, যেহেতু রিজের যে বাড়ি, আমি যেখানে থাকি সেখান থেকে হয়তো হার্ডলি পাঁচ মিনিটের রাস্তা হবে তার বাড়িটা। স্বাভাবিকভাবে দিন রাত আমরা ওখানেই থাকতাম। অনেক সাংবাদিককে আমি দেখেছি ওখানে যেতে, মমতা বন্দ্যোপাধ্যায় আসতে দেখেছি। রিজ কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে গোটা বাংলা, গোটা কলকাতা, সমগ্র কলকাতার বুদ্ধিজীবী সাধারণ নাগরিকরা রাস্তায় নেমেছিল, একই রকমভাবে সেই লক্ষণ পরিস্ফুটভাবে দেখা যাচ্ছে আরজি করের ক্ষেত্রে। আরজি করের যে নির্যাতিতার ওপরে যে অন্যায় হয়েছে তার ইনসাফের দাবিতে রাস্তায় নেমেছে সমগ্র কলকাতা। আজও কলকাতা নেমেছে, আজও কলকাতায় রাস্তায় ছিল। এবং আগামী চোদ্দ তারিখে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেটা যদি ঘটে সত্যিই, যেভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে রাতের কলকাতা দখল হোক, দখল নিক মেয়েরা, যদি সত্যিই রাতের কলকাতা মেয়েরা দখল নেয় চোদ্দই আগস্ট রাত্রে, স্বাধীনতার আটাত্তর বছর পর এর চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা আর কিছু হতে পারে না বলে আমার মনে হয়েছে। আমি জানি না আমাদের শ্রোতা দর্শক অনেক কম, আমাদের প্রতি হয়তো আপনাদের, বা বিশেষ করে আমাদের এই চ্যানেলের প্রতি আপনাদের খুব বেশি আগ্রহ নেই। অনেক বড় বড় পণ্ডিত ব্যক্তিরা তাদের মতামত প্রকাশ করছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, আমরা যেটুকু বলি সেটুকু খুব স্পষ্ট করেই বলি। আমাদের মধ্যে রাগঢাক নেই, আমরা কাউকে রেখে রেখে কথা বলতে জানি না আর বলবো না। যতদিন বাক স্বাধীনতা থাকবে, যতদিন কথা বলার অধিকার থাকবে, যতদিন আমরা বলতে পারবো, ততদিন কিন্তু আমাদের এই কণ্ঠস্বর কোনোভাবেই থামানো যাবে না। যা সত্য সেটাই আমরা এখানে তুলে ধরব। রিজকাণ্ডটা যেমনভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের ভিতকে নাড়িয়ে দিয়েছিল, একই রকমভাবে আরজি করের কাণ্ড, আরজি করের তরুণীর অস্বাভাবিক মৃত্যু, ধর্ষণের পর তাকে মৃত্যু, তার মৃত্যু, খুন নিঃসন্দেহে মমতা সরকারের ভিতকে নাড়িয়ে দিয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর রিজকাণ্ডের সঙ্গে কোথাও যেন একটা সমতা আমরা লক্ষ্য করতে পারছি। সমতাটা কীরকম? সমতাটা হচ্ছে, রিজকাণ্ডে দেখেছিলাম তৎকালীন যিনি পুলিশ কমিশনার, তার নাম আমি এই মুহূর্তে নিচ্ছি না, তার প্রতি মুখ্যমন্ত্রী একটা সহৃদয় ভাব ছিল, যেন মুখ্যমন্ত্রী তাকে এতটাই স্নেহ করতেন, তা তাকে সরাতে তিনি চাইতেন না কোনোভাবেই। বহুবার দাবি উঠেছিল পুলিশ কমিশনারকে সরিয়ে দেন, পুলিশ কমিশনারকে সরানো হোক। তারপরেও কিন্তু পুলিশ কমিশনার প্রতি কোথাও একটা অপত্র স্নেহ বলেন, একটা বিশেষ স্নেহ, বিশেষ ভালোবাসা ছিল বুদ্ধদেব বাবুর, যার ফলে পুলিশ কমিশনারকে সরানো হলো। প্রায় এক মাস পরে সরাতে হলো, বুদ্ধদেব ভট্টাচার্যকেই সরাতে হয়েছিল সেই সময়। কিন্তু ততক্ষণে হাতের খেলা, হাতের যে পাঁচ, হাতের যে নিয়ন্ত্রণ শক্তি, সেটা সরাসরি চলে গেছিল বিরোধীদের হাতে। আজকে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। রিজকাণ্ডের পুনরাবৃত্তি আমরা লক্ষ্য করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। কারণ যেমন রিজওয়ানুর কাণ্ডটাই টার্নিং পয়েন্ট ছিল বুদ্ধদেব ভট্টাচার্য সরকারের পতনের মূল কারণ। তার পরের বছর থেকে বুদ্ধদেব ভট্টাচার্য সরকার খুব দ্রুত পতনের দিকে এগিয়ে যায়। দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচনে তাদের ধাক্কা খায়, দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে কার্যত বাংলা থেকে মুছে যাওয়ার জোগাড় হয়ে যায় সিপিএম বা বামফ্রন্ট। তারপরে দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে হেরে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে যে ফলাফল দেখিয়েছিল, তার থেকে যেভাবে তৃণমূল কংগ্রেসের কিছু আধা নেতা, কিছু বড় নেতা, কিছু সুযোগ সন্ধানী নেতা নিজেদেরকে একবারে ঔদ্ধত্যে পরিপূর্ণ করে তুলেছিল, তাদের ঔদ্ধত্যের শেষ পরিণতি দেখা দিল আরজি করের এই মৃত, এই মেয়েটির কান্না, এই মেয়েটির অসহায় মৃত্যু, এই মেয়েটির প্রতি যে নির্যাতন, তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার খাদের কিনারায় এসে দাঁড়িয়ে গেছে। আমি আগেই বলেছি, রিজওয়ানুর কাণ্ডের সঙ্গে কোথায় যেন এই কাণ্ডের মিল আছে। হঠাৎ দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ, তার নাম আমি নিচ্ছি না, তার বিরুদ্ধে, প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের, পড়ুয়াদের ক্ষোভ, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা তাকে সরানোর আবেদন করছেন, তাদেরকে সরানোর দাবি জানাচ্ছেন। তাদের আন্দোলনের অন্যতম প্রেক্ষাপট ছিল যে অবিলম্বে প্রিন্সিপাল অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপালকে সরিয়ে দিতে হবে। কিন্তু তাকে সরানো হলো না। প্রথমে সরানো হলো সুপারকে। সুপারের কি কাজ জানলাম, সে মেডিকেল কলেজের সুপার, তার আবার কি কাজ জানা ছিল না, তিনি সরে গেলেন, তাকে সরিয়ে দেওয়া হলো। মেডিকেল কলেজের স্টুডেন্ট মারা গেছে আর সরানো হচ্ছে সুপারকে। সুপারের কাজ হচ্ছে রুগীরা ভালো আছে কি ভালো নেই সেটা দেখার, তো সুপারকে সরানো হলো। তারপরে সরানো হলো ওখানকার যে অ্যাডিশনাল পুলিশ কমিশনার যিনি ছিলেন, assistant police commissioner, assistant police এসিপিকে সরানো হলো। তারপরে কিছু পুলিশের রদবদল করা হলো। মনে হলো যেন এরাই মূল কালপিট। কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্র হচ্ছে, সমাজ সোশ্যাল মিডিয়া প্রশ্ন তুলছে, ছাত্রছাত্রীরা প্রশ্ন তুলছেন, আন্দোলনকারীরা প্রশ্ন তুলছেন অবিলম্বে প্রিন্সিপালকে সরে যেতে হবে। তখন প্রিন্সিপালকে সরানোর ক্ষমতা দেখলাম না, মুখ্যমন্ত্রীর দপ্তর নিল না। প্রিন্সিপাল নিজেই সাংবাদিকদের কাছে এসে বললেন, আমি স্বেচ্ছায় পদত্যাগ করলাম, কারণ এত অনাচার, এত অপপ্রচার, এই অপপ্রচারের বিরুদ্ধে আমি আর থাকতে পারছি না। আমার বাড়িতে দুটো সন্তান আছে, তাদের দিকে মুখের দিকে তাকিয়ে আমি শুধু পদত্যাগ করছি তা না, আমি চাকরিও ছেড়ে দিলাম, চাকরি ছেড়ে দিলাম, চলে গেলেন। অনেকেই ভাবলেন আপদ তো বিদায় হলো, ঠিক আছে, অন্তত আন্দোলন তো থেমে যাবে। কিন্তু আমি বুঝতে পারলাম না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খানিকটা হাসিনার মতোই আমি দেখলাম। হাসিনা যেমন ওখানে এক গুইয়ে কাজ করে যাচ্ছিলেন, তাকে তার পরামর্শদাতারা হয়তো পরামর্শ দিচ্ছিলেন এটা করুন। হারুন রশিদ যিনি গোয়েন্দা প্রধান, ডিপি ঢাকার যিনি গোয়েন্দা প্রধান, তাকে সরান। তাকে যখন সরালেন তখন হাতের পাঁচ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে তখন ঠিক সেরকমই মুখ্যমন্ত্রী কি করলেন, তাকে ওখান থেকে সরালেন, তিনি পদত্যাগ করলেন। তার পদত্যাগপত্র গৃহীত হলো কি হলো না, তিনি সাংবাদিকদের কাছে এসে বললেন যে আমি পদত্যাগ করেছি, আমি চাকরি থেকে ইস্তফা দিয়েছি। তার চাকরি থেকে ইস্তফাপত্র গ্রহণ করা হয়েছে কি হয়নি সেটাও কোনো স্পষ্টভাবে স্বাস্থ্য ভবন জানালো না। স্বাস্থ্য ভবন থেকে অর্ডার গেল ন্যাশনাল মেডিকেল কলেজ, অর্থাৎ পার্ক সার্কাসে যে মেডিকেল কলেজটা আছে সেই কলেজের উনি প্রিন্সিপাল হবেন।
তার মানে তার মানে কি ধরনের চিন্তা ভাবনা? যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, যাকে নিয়ে ছাত্ররা আন্দোলন করছে, তাকেই রাখতে হবে কেন? সরকারের ভাবমূর্তির দিকে তাকিয়ে তাকে কি সরানো যেত না? তাকে কি একটা হসপিটাল থেকে আরেকটা হসপিটাল আনার কোনো যুক্তি ছিল? কিছুদিনের জন্য তাকে তো সরিয়ে দেওয়া যেতই। জ্ঞানবন্ত সিংকে সরানো যেতে পারত রিজওয়ানুর কাণ্ডের সময়, পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া যেতেই পারত সেই সময়, কেন সরানো হয়নি? বুদ্ধদেব ভট্টাচার্য তার তার আধিপত্য, তার প্রশাসনিক দক্ষতা এবং প্রশাসনিক ক্ষমতাকে তিনি ধরে রাখতে চেয়েছিলেন। একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র আন্দোলনটাকে, শিক্ষার্থীদের আন্দোলনকে পুরোপুরি অগ্রাহ্য করার চেষ্টা করেছেন। এই অগ্রাহ্য করার খেসারত তাকে দিতে হবে, এটা কোনো সন্দেহ নেই। এখন বাংলা জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, বলতে আমার কোনো দ্বিধা নয়, দ্বিধা নেই, কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত যেমন নয়, তেমনি একই রকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে সরে যাক, সরকার থেকে সরে যাক, সেটাও আমরা চাই না। কারণ এই মুহূর্তে রাজ্যের বিকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প তেমন নেই, কেউ কেউ নেই আমাদের সামনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকে যা কাজটা করলেন, যে ভুলগুলো করে গেলেন, সেই ভুলটার মাসুল তাকে দিতে হবে, মাসুল দিতে হচ্ছে। আজকে দেখুন, সমস্ত বুদ্ধিজীবীরা রাস্তায় নামল, গতকাল থেকে তারা রাস্তায়। গোটা ভারতবর্ষের ডাক্তাররা আরজিকর মেডিকেল কলেজের ছাত্রী হত্যার প্রতিবাদে, ছাত্রী খুনের প্রতিবাদে গর্জে উঠেছে। গোটা বাংলা জুড়ে চিকিৎসকদের কর্মবিরতি চলছে। একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এবং এই পরিস্থিতি হওয়ার কথা ছিল না। গতকাল আরজি করের যিনি অধ্যক্ষ, প্রিন্সিপাল ছিলেন, তিনি যখন বললেন আমি পদত্যাগ করেছি, এই কথাটুকু মেনে নিলেই রাজ্য সরকার যদি মেনে নিতেন, পদত্যাগ করেছেন, চাকরি ছেড়েছেন, ঠিক আছে বাবা তুমি চলে যাও, তুমি আপাতত বিদায় নাও, ঠিক আছে, এটুকু বললে হয়তো হয়তো এত আন্দোলন দেখা দিত না। বিকেলেই দেখা গেল তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে পাঠানো হলো। পরিণতি কি হলো? আন্দোলন আরও তীব্র হলো। ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা, শিক্ষার্থীরা, জুনিয়র ডাক্তাররা আজকে মঙ্গলবার যেভাবে বিক্ষোভ দেখিয়েছেন জাভেদ খান, মন্ত্রী জাভেদ খান এবং স্বর্ণকমল সাহাকে ঘিরে, এটা কল্পনা করা যায় না। শাসক দলের দোদণ্ড প্রতাপ দুই নেতা, জাভেদ খানও দোদণ্ড প্রতাপ নেতা, আর স্বর্ণকমল সাহাও তার এলাকাতে যথেষ্ট জনপ্রিয় নেতা। তাদেরকে ফিরে যেতে হয়েছে, তাদের কোনো কথা তারা শোনেনি। ছাত্র আন্দোলনকে সম্মান জানাতে জানানো উচিত। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন গণ আন্দোলনের নেত্রী, যিনি গণ আন্দোলন থেকে উঠে এসেছেন, তিনি এটা করলেন না কেন? কেন অহেতুক ওই বুদ্ধদেব ভট্টাচার্যের সেই ইতিহাস, পুলিশ কমিশনারকে সরালেন, সরাতে হলো, কিন্তু শেষ পর্যন্ত সরাতে হয়েছিল, দেরি তো করলেন। আজ একথা বলতে কোনো দ্বিধা নয়। আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষকে তিনি পদত্যাগ করার পর তাকে যেভাবে সসম্মানে ফিরিয়ে আনার চেষ্টা করল চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী বা তার প্রশাসনিক আধিকারিকরা, তাতে আজ যাই হোক মুখ্যমন্ত্রীর ইমেজে ধাক্কা লেগেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। গোটা বাংলা জুড়ে মুখ্যমন্ত্রীর ইমেজ প্রচণ্ড পরিমাণে ধাক্কা খেয়েছে। এবং শুধু তাই নয়, দু মাস আগেও যে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জনপ্রিয়তার পারদ দিন দিন কমে যাচ্ছে এবং দ্রুত কমছে জনপ্রিয়তার পারদ। চোদ্দই আগস্ট রাতে যদি শহর শহরগুলির দখল নেয় মেয়েরা, মহিলারা, যে প্রচার সোশ্যাল মিডিয়ায় চলছে, সেটা যদি চোদ্দই আগস্ট বাস্তবায়িত হয়, তাহলে একথা বলতে কোনো দ্বিধা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার খাদের কিনারায় এসে পৌঁছে গেছে। এমন একটা খাদ যেখান থেকে যদি সুচতুর রাজনৈতিক কৌশল ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনোভাবেই সুচতুর রাজনৈতিক কৌশল ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পুনরুত্থান সম্ভব, আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত, নিশ্চিত। একবারে খাদের কিনারায় মমতা দাঁড়িয়ে আছে। আপনারা কি বলেন? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।